সাত সকালে ভয়াবহ কাণ্ড, গভীর রাত ট্রেনে লেগে গেল আগুন, দাউদাউ করে জ্বলতে দেখা গেল গোটা কামরা। প্রাথমিক তথ্য অনুযায়ী শর্ট সার্কিট থেকে এই ট্রেনে আগুন লেগেছে। দ্রুত আগুন নেভানোর ব্যবস্থা করা হচ্ছে। কয়েকজন যাত্রী আহত হয়েছেন। শনিবার অর্থাৎ আঠেরোই অক্টোবর সকালে পাঞ্জাবে অম্বালার কাছে গরিব রথ ট্রেনে আগুন লাগে। সিরহিন্দ স্টেশনের কাছে হঠাৎ দেখা যায় ট্রেনের উনিশ নম্বর কোচ থেকে কালো ধোঁয়া ও আগুন বের হচ্ছে। ট্রেনটি অমৃতসর থেকে সাহারসা যাচ্ছিল। অম্বালা থেকে কয়েক কিলোমিটার আগে সিরহিন্দ রেলওয়ে স্টেশনের কাছে আগুন লেগে যায়। আগুন দেখতে পেয়েই লোকো পাইলট এমার্জেন্সি ব্রেক কষে ট্রেনটি দাঁড় করান। আতঙ্কিত যাত্রীরা সঙ্গে সঙ্গে মালপত্র নিয়ে হুড়মুড় করে ট্রেন থেকে নামতে শুরু করেন। এই বিশৃঙ্খলার জেরে বেশ কয়েকজন যাত্রীও আহত হয়েছেন। আগুন লাগার খবর পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশ দমকল ছুটে আসে। দ্রুত আগুন নেভানোর ব্যবস্থাও করা হয়। এক ঘন্টার মধ্যে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। একজন মহিলা যাত্রী সামান্য দগ্ধ হয়েছেন বলে জানা যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।